নমস্কার শুরু করছি বিন্দুর ছেলে গল্পটির তৃতীয় পর্ব ইহাদের বোন এলোকেশের অবস্থা ভালো ছিল না যাদব তাহাকে প্রায়ই অর্থ সাহায্য করিয়া পাঠাইতেন কিছুদিন হইতে তিনি তাহার পুত্র নরেনকে এইখানে রাখিয়া লেখাপড়া শিখাইবার ইচ্ছা জানাইয়া চিঠিপত্র লিখিতেছিলেন এই সময় তিনি ছেলে লইয়া উত্তরপাড়া হইতে আসিয়া উপস্থিত হইলেন তাহার স্বামী প্রিয়নাথ সেখানে কি করিতেন তাহা ঠিক করিয়া কেহই বলিতে পারে না দিন দুয়ের মধ্যে তিনিও আসিয়া পড়িলেন নরেনের বয়স ষোলো সতেরো সে চওড়া পাড়ের কাপড় ফের দিয়া পড়িত এবং দিনের মধ্যে আট দশ বার চুল আঁচড়াইত টেরিটা তাহার বাস্তবিকই একটা দেখিবার বস্তু ছিল আজ সন্ধ্যার পর রান্নাঘরের বারান্দায় সকলে একত্রে বসিয়াছিলেন এবং এলোকেশি তাহার পুত্রের অসাধারণ রূপ গুণের পরিচয় দিতেছিলেন বিন্দু জিজ্ঞাসা করিল নরেন কোন ক্লাসে পড়ো তুমি নরেন বলিল ফোর্থ ক্লাস রয়্যাল রিডার গ্রামার জিওগ্রাফি অ্যারিথমেটিক আর কত কি ডেসিমেল টেসিমেল সব তুমি বুঝবে না মামি এলোকেশি সগর্বে পুত্রের মুখের দিকে একবার চাহিয়া বিন্দুকে বলিলেন সে কি একাতখানা বই ছোটো বউ বইয়ের পাহাড় কাল বইগুলো বাক্স থেকে বার করে তোমার মামিদের একবার দেখিও তো বাবা নরেন নাড়িয়া বলিল আচ্ছা দেখাবো বিন্দু বলিল পাশ করতে এখনও তো দেরি আছে এলোকেশি বলিলেন দেরি কি থাকতো ছোটো বউ দেরি থাকতো না এতদিনে একটা কেন চারটে পাশ করে ফেলতো শুধু বুক পড়া মাস্টারের জন্য হচ্ছে না তার সর্বনাশ হোক সে যে কী বিষ নজরেই দেখেছে তা সেই জানে ওকে কি তুলে দিচ্ছে দিচ্ছে না হিংসে করে বছরের পর বছর একটা কেলাসেই ফেলে রেখেছে বিন্দু বিস্মিত হইয়া কহিল কই এরকম তো হয় না এলোকে সে বলিলেন হচ্ছে আবার হয় না মাস্টারগুলো সব এক জোট হয়ে ঘুষ চায় আমি গরিব মানুষ ঘুষের টাকা কোথা থেকে যোগাই বলো তো বিন্দু চুপ করিয়া রহিল অন্নপূর্ণা আন্তরিক দুঃখিত হইয়া বলিলেন এমন করে কি কখনো মানুষের পেছনে লাগতে আছে সেটা কি ভালো কাজ কিন্তু আমাদের এখানে ওসব নেই আমাদের অমূলত ফি বছর ভালো ভালো বই প্রাইজ ঘরে আনে কিন্তু কখনো ঘুষ টুস দিতে হয় না এই সময় অমূল্য কোথা হইতে আসে আস্তে আস্তে তাহার ছোটমার কোলে গিয়া বসিল বসিয়াই গলা ধরিয়া কানে কানে বলিল কাল রবিবার ছোটমা মা আজ মাস্টারমশাইকে যেতে বলে দাও না বিন্দু হাসিয়া বলিল এই যে ছেলেটি দেখছ ঠাকুরজি এটি গল্প ফেলে আর উঠবে না কদম মাস্টারমশাইকে যেতে বলে দে অমূল্য আজ আর পড়বে না নরেন আশ্চর্য হইয়া বলিল ও কী রে অমূল্য এত বড় ছেলে এখনো মেয়ে মানুষের কোলে গিয়ে বসিস বিন্দু হাসিয়া বলিল শুধু এই বুঝি এখনো রাত্রিরে অমূল ব্যাকুল হইয়া তাহার মুখে হাত চাপা দিয়া বলিল বলো না ছোটো বলো না বিন্দু বলিল না কিন্তু অন্নপূর্ণা বলিয়া দিলেন বলিলেন এখনও রাত্রি ছোটমার কাছে শোয়ে বিন্দু বলিল শুধু শোয়া দিদি এখনও সমস্ত রাত্রির বাঁদুরের মতো আঁকড়ে ধরে ঘুমোয় অমূল্য লজ্জায় তাহার ছোটমার বুকের মধ্যে মুখ লুকাইয়া রহিল নরেন কহিল ছি ছি তুই কি রে তুই ইংরেজি পড়িস অন্নপূর্ণা বলিলেন পড়ে বই কি স্কুলে ও তো ইংরেজি পড়ে নরেন বলিল ইস ইংরাজি পড়ে কই এঞ্জিন বানান করুক তো দেখি তার পারতে হয় না এলোকেশে সে বলিলেন ও সব শক্ত শক্ত কথা ও কি ছেলে মানুষে পারে অন্নপূর্ণা বলিলেন কই অমূল্য বানান কর না অমূল্য কিন্তু কিছুতেই মুখ তুলিল না বিন্দু তাহার মাথাটা একবার বুকে চাপিয়া ধরিয়া বলিল তোমরা সবাই মিলে ওকে লজ্জা দিলে ও আর কি করে বানান করে তারপর এলোকে সেদিকে চাহিয়া বলিল ও আমার আসছে বছর পাশ দেবে আমাদের মাস্টারমশাই বলেছেন ও কুড়ি টাকা জলপানি পাবে ও সেই টাকা দিয়ে ওর কাকার মতো একজোড়া ঘোড়া কিনবে কথাটা সত্য হইলেও পরিহাস ছলে সবাই হাসিতে লাগলো এলোকে সে বিন্দুকে বলিলেন আমার নরেন্দ্রনাথ শুধু কি লেখাপড়াতেই ভালো ও এমনই থিয়েটারে একটো করে যে লোকে শুনে আর চোখে জল রাখতে পারে না সেই সীতা সে যে কীরকমটি করে বলেছিলে একবার মামিদের শুনিয়ে দাও তো বাবা নরেন তৎক্ষণাৎ হাঁটু গাড়িয়া বসিয়া হাত জোর করিয়া উচ্চ নাকি সুরে সুর করিয়া আরম্ভ করিয়া দিল প্রাণেশ্বর কি কুক্ষণে দাসিতব বিন্দু ব্যাকুল হইয়া উঠিল ওরে থাম থাম চুপ কর বরঠাকুর ওপরে আছেন নরেন চমকিয়া চুপ করিল অন্নপূর্ণা ওইটুকু শুনিয়ায় মুগ্ধ হইয়া গিয়েছিলেন। বলিলেন শুনলেই বা ঠাকুর দেবতার কথা এ তো ভালো কথা ছোটো বউ বিন্দু বিরক্ত হইয়া বলিল তবে শোনো তুমি ঠাকুর দেবতার কথা আমরা উঠে যাই নরেন বলিল আচ্ছা তবে থাক আমি সাবিত্রীর পাঠ করি বিন্দু বলিল না এই কণ্ঠস্বর শুনিয়া এতক্ষণে অন্নপূর্ণার চৈতন্য হইল যে ব্যাপারটা অনেক দূরে গিয়াছে এবং এইখানেই তাহার শেষ হইবে না এ লোকে সেই নূতন লোক তিনি ভিতরের কথা বুঝিলেন না বলিলেন আচ্ছা এখন থাক পুরুষেরা বেরিয়ে গেলে সে একদিন দুপুরবেলা হতে পারবে আহা গান বাজনায় কিও কম শিখেছে দময়ন্তী সেই কেঁদে কেঁদে গানটি একবার বলিস তো বাবা তোর মামিরা শুনলে আর ছাড়তে চাইবে না নরেন বলিল এখনই বলবো। রাগে বিন্দু সর্বাঙ্গ জ্বালা করিতেছিল সে কথা কহিল না অন্নপূর্ণা তাড়াতাড়ি বলিয়া উঠল না না গানটান এখন কাজ নেই নরেন বলিল আচ্ছা গানটা আমি অমূল্যকে শিখিয়ে দেব আমি বাজাতেও জানি ত্রেকেটে তাক বাজনা বড় শক্ত আমি আচ্ছা ওই পেতলের হাঁড়িটা একবার দাও তো দেখিয়ে দিই বিন্দু অমূল্যকে উঠিবার ইঙ্গিত করিয়া বলিল যা অমূল্য ঘরে গিয়ে পড়গে। অমূল্য মুগ্ধ হইয়া শুনিতেছিল তাহার উঠিবার ইচ্ছা ছিল না চুপি চুপি বলিল আরও একটু বসো না ছোট মা বিন্দু কোনো কথা না বলিয়া তাহাকে তুলিয়া নিয়া সঙ্গে করে ঘরে চলিয়া গেল সহসা সে কেন যে অমন করিয়া গেল অন্নপূর্ণা তাহা বুঝিলেন এবং পাছে সঙ্গদোষে অমূল্য বিগড়াইয়া যায় এই ভয়ে নরেনের এইখানে থাকে লেখাপড়াও যে সে পছন্দ করিবে না ইহা সুস্পষ্ট বুঝিয়া তিনি উদ্বিগ্ন হইয়া উঠিলেন বলিলেন বাবা নরেন তোমার ছোটো মামির সামনে ওই অ্যাক্টো ফ্যাক্টোগুলো আর করো না ওর আগে মানুষ ও ও সব ভালোবাসে না লোকে সে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন ছোটবো বউ ও সব ভালোবাসে না বুঝি তাইও মন করে উঠে গেল বটে অন্নপূর্ণা বলিলেন হতেও পারে আরও একটা কথা বাবা তুমি নিজে খাবে দাবে পড়াশোনা করবে যাতে মায়ের দুঃখ ঘচে সেই চেষ্টা করবে তুমি অমূল্যের সঙ্গে বেশি মিশো না বাবা ও ছেলে মানুষ তোমার চেয়ে অনেক ছোট। কথাটা এলো ভালো লাগিল না বলিলেন সে তো ঠিক কথা ও গরিবের ছেলে ওর গরিবের মতো থাকাই উচিত তবে যদি বললে তো বলি বড় বর্ব অমূল্যটি তোমার কচি খোকা আর আমার নরেনে কি বুড়ো এক আধ বছরের ছোটো বড়কে আর বড়ো বলে না আর ও কি কখনো বড়ো লোকের ছেলে চোখে দেখেনি গা এইখানে এসে দেখছে ওদের থিয়েটারের দলে কত রাজা রাজার ছেলে রয়েছে অন্নপূর্ণা অপ্রতিভ হইয়া বলিলেন না ঠাকুরজি সে কথা বলিনি আমি বলছি আবার কি করে বলবে বড় বউ আমরা বোকা বলে কি এতই বোকা যে কথাটাও বুঝিনে তবে দাদা নাকি বললেন নরেন এইখানেই লেখাপড়া করবে তাই আশা নইলে আমাদেরও কি দিন চলছিল না অন্নপূর্ণা লজ্জায় মরিয়া গিয়া বলিলেন ভগবান জানেন ঠাকুরজি আমি সে কথা বলিনি আমি বলছি কি এই যাতে মায়ের দুঃখ কষ্ট ঘোছে যাতে এলোকেশ বললেন, বলিলেন আচ্ছা তাই তাই যা নরেন তুই বাইরে গিয়ে বস গে বড় লোকের ছেলের সঙ্গে মিশিস নে বলিয়া ছেলেকে ঠেলিয়া তুলিয়া দিয়া নিজেও চলিয়া গেলেন অন্নপূর্ণা ঝড়ের মতো বিন্দুর ঘরে ঢুকে কাঁদো কাঁদো হইয়া বলিয়া উঠলেন হালা তোর জন্য কি কুটুম কুটুম্বিতে বন্ধ করতে হবে কি করে চলে এলি বলতো বিন্দু অত্যন্ত সহজভাবে জবাব দিল কেন বন্ধ করতে হবে দিদি আত্মীয় কুটুম্ব নিয়ে তুমি মনের সুখে ঘর করো আমি ছেলে নিয়ে পালাই এই পালেবি কোথায় শুনি বিন্দু কহিল যাবার দিন তোমায় ঠিকানা বলে যাব ভেব না অন্নপূর্ণা বলিলেন সে আমি জানি যাতে পাঁচজনের কাছে মুখ দেখাতে পারবো না সে কি তুই না করেই ছাড়বি চিরকালটা এই বউ নিয়ে আমার হাড় মাস জলে পুড়ে ছাই হয়ে গেল বলিয়া বাহির হইয়া যাইতেছিলেন মাধবকে ঘরে ঢুকিতে দেখে আবার জ্বলিয়া উঠিলেন না ঠাকুরপু তোমরা আর কোথাও গিয়ে গে না হয় ওই বউটিকে বিদেয় করো আমি আর রাখতে পারবো না আজ তা স্পষ্ট করে বলে গেল বলিয়া চলিয়া গেলেন মাধব আশ্চর্য হইয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল ব্যাপার কি বিন্দু বলিল জানেনি নি বলেছে দাও আমাদের বিদেয় করে মাধব আর কিছু বলিল না টেবিলের ওপর হইতে খবরের কাগজটা তুলিয়া লইয়া বাহিরের ঘরে চলিয়া গেল